কৈলাসহরে দিনভর সফরে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, পুরনো কর্মীদের সঙ্গে দেখা করে আবেগপ্রবণ বিজেপি নেত্রী।
একদিনের সফরে কৈলাসহরে এসে দলের বিভিন্ন স্তরের কর্মী ও নেতৃত্বদের সঙ্গে ঘরোয়া সাক্ষাতে অংশ নিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্যের প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক। সকালে কৈলাসহর সার্কিট হাউসে পৌঁছে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে উনি যান ঊনকোটি পর্যটন কেন্দ্রে। সেখানে পুজো দিয়ে অন্নভোগ গ্রহণ করেন এবং পর্যটন কেন্দ্রের উন্নয়ন নিয়ে কর্মকর্তাদের সঙ্গে সংক্ষিপ্ত আলোচনা করেন। ঊনকোটিতে তার সঙ্গে উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলারানী দেবরায়, বিজেপির ঊনকোটি জেলা কমিটির সাধারণ সম্পাদক অরুণ সাহা, যুব মোর্চার জেলা সভাপতি অরূপ ধর সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এরপর প্রতিমা ভৌমিক যান কৈলাসহরে বিদ্যানগর এলাকায় যুব মোর্চার কৈলাসহর মণ্ডলের সাধারণ সম্পাদক জয়কিষাণ শর্মার বাসভবনে। সেখানে এক সামাজিক অনুষ্ঠানে যোগ দিয়ে জয়কিষাণ শর্মার সহধর্মিণীকে আশীর্বাদ করেন এবং স্থানীয়ভাবে তাকে উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানানো হয়। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের মহিলারা তাদের ঐতিহ্যবাহী পোশাক উপহার দেন, যা প্রতিমা ভৌমিক সানন্দে পরিধান করেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে ছবি তোলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিমা ভৌমিক বলেন, কৈলাসহর আমার প্রাণের শহর। সাংস্কৃতিক ঐতিহ্যে ভরপুর এই শহরের সঙ্গে আমার গভীর সম্পর্ক। তিনি জানান, 90-এর দশকে তার ছোট বোন কৈলাসহরে পড়াশোনা করতেন। সেই সময় প্রায়ই কৈলাসহরে আসতেন এবং স্থানীয় বর্ষিয়ান বিজেপি নেতা সন্তোষ দেবরায়, বিধান দাস ও কাজল পালের সঙ্গে সময় কাটাতেন। প্রয়াত সন্তোষ দেবরায়কে স্মরণ করে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। এরপর তিনি অরুণ সাহার বাড়িতে চা চক্রে অংশ নিয়ে দলের সংগঠন নিয়ে আলোচনা করেন। রাতে কাজিরাগাঁও এলাকার সক্রিয় বিজেপি কর্মী সুমন্ত দেবরায়ের বাড়িতে নৈশভোজ সেরে টিকিট সার্কিট হাউসে ফিরে রাত্রিযাপন করেন। সোমবার সকালে ধলাই জেলার উদ্দেশ্যে রওনা দেন প্রতিমা ভৌমিক। দলীয় সূত্রে খবর, তার এই সফরে পুরনো কর্মী ও নেতাদের মধ্যে নতুন উদ্দীপনা এসেছে। স্থানীয় নেতৃত্বদের দাবি, প্রতিমা ভৌমিকের এই আন্তরিক উপস্থিতি কৈলাসহর সংগঠনে নতুন জোয়ার আনবে।
কার্যকর্তাদের সঙ্গে দেখা করাটা এবং কার্যকর্তার সঙ্গে বসার মধ্যে একটা আলাদা আনন্দ, আলাদা একটা অনুভূতি এবং প্রাণ পাওয়া যায় সেটার মধ্যে। তো আজকে গোটা দিন ঊনকোটি ডিস্ট্রিক্টে রয়েছি আমরা। আর প্রত্যেকের যে ভালোবাসা, এত বেশি ভালোবাসে মানুষ, এটার জন্য ইচ্ছে হয় যে বারবার আসি। তো সবাইকে আমি ধন্যবাদ, আমাদের কার্যকর্তাদেরকে ধন্যবাদ। তারা আসার জন্য অনেকদিন ধরে বলছেন, আসতে পেরেছি। আর বিশেষ করে আজকে শৈব তীর্থ আমাদের ঊনকোটি দর্শন আমার জীবনে আমি প্রথম করেছি। আর কৈলাসহর এমনিতেই আমার খুব কাছের মানুষ বেশি থাকে কৈলাসহর, এই কারণে আমার ছোট বোন কৈলাসহরে পড়াশোনা করেছে এবং সেটা পড়াশোনা করা, ভর্তি সব কিছু মন্নানের জন্য হয়েছে এটা। এবং শুধু আমার বোন না, আমাদের সিপাহীজলা বলুন, Gomti district, south Tripura district, সদর আগরতলা তৎকালীন সময়ে যত স্টুডেন্ট কৈলাসহরে ভর্তির জন্য, কলেজের জন্য ভর্তির জন্য আসতো, একটাই আমাদের গন্তব্যস্থল, একটাই কন্ট্যাক্ট নম্বর আমরা ডায়াল করতাম, এটা মন্না।